খোঁজ খবর নেয়, কোনো রাজনৈতিক দল আমাদেরকে খোঁজ খবর নেয় না। আমাদের ফ্যামিলি আছে, আমাদের।
আপনারা এখন বৈষম্যের শিকার কিনা কি ভাবছেন?
জি হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই বৈষম্যের শিকার,
আপনারা এখন বৈষম্যের শিকার কিনা?
হ্যাঁ বৈষম্য শিকার পাচ্ছি।
অবশ্যই বৈষম্যের শিকার। আমাদের চিকিৎসার খবর তো নেয়ই না, অথচ বলে যে আমাদের জন্য নাকি অনেক কিছু করছে, আবার নাকি আমাদের টাকা পয়সা অর্থ সহযোগিতা করতেছে। যদি এমনই হতো তাহলে আমাদের পরিবারদের খোঁজ নিত। নয়টা মাস হয়ে যায়, সামনের মাসে দশ মাস পড়বে, আমরা এতদিন ধরে অসুস্থ, আমরা কেন এত মাস ধরে অসুস্থ থাকবো? যদি চিকিৎসার খবর নিত তাহলে অসুস্থ থাকতাম না। আজকে যারা বিদেশ যাওয়ার কথা তারা পাসপোর্ট রেডি করে চার পাঁচ মাস ধরে পাসপোর্ট সাজায় রাখছে। পাসপোর্ট কি বানানো হয়েছে সাজায় রাখার জন্য নাকি বিদেশ গিয়ে চিকিৎসার জন্য? তারা আমাদের পাঠাচ্ছে না, তারা আমাদের আশা দিয়ে রাখতেছে। বিদেশ বিদেশ নিয়ে যেতে
আর তো অন্যান্য লোকেরা বলবেন আমাদের কি হবে, এই দিয়েছি তো রক্ত, এটা শুধু খালি স্লোগানই রয়ে গেছে। আমাদের যে যারা আমাদের মতো যদি ওরা রক্ত দিত তাহলে আমাদের ব্যথাটা ঠিকই বুঝতো। এখানে যারা বক্তব্য দিছে কয়জনে আমাদেরকে প্রথমে স্মরণ করে তা বক্তব্য প্রকাশ করছে?
আমরা আহতরা আছেন, বৈষম্য করা হচ্ছে,
কয়জনে? একমাত্র একজনে আমাদের এখানে বক্তব্য প্রকাশ করছে যে আমাদের আহত আগে বলছে, তারপরে বক্তব্য প্রকাশ করছে। কয়জনে আমাদেরকে স্মরণ করছে? এনসিপিরা আমাদেরকে ভুলে যাচ্ছে। আর তো অন্যান্য লোকেরা আমাদেরকে ভুলবে, ভুলতে কতক্ষণ?
এদের মধ্যে পার্থক্য এবং যারা বৈষম্য যাদের যাদের মারছে মূলত আওয়ামী লীগ সরকার, তাদের মধ্যে কোনো পার্থক্য দেখছেন কিনা?
জি বুঝি নাই।
তাদের মধ্যে আমি বর্তমানে কোনো পার্থক্য লক্ষ্য করছি না।
শেরপুর।
পার্থক্য হ্যাঁ ছিল পার্থক্য, যখন কিনা তারা
আমরা যদি এখানে যদি আমাদের এরা যদি যে কোনো ভাবে যদি আমাদের পাশে থাকতো, আমাদের চিকিৎসা যে কোনো কিছু আমাদের ডাক্তাররা সবাই আমাদের পাশে থাকতো। আমরা চিকিৎসা পাচ্ছি না কেন? আমাদের চিকিৎসা দিতে এত দেরি হচ্ছে কেন? আমাদের শুধু ট্যাবলেট খাওয়িয়ে ব্যথা দূর করা হচ্ছে। আমাদের কি এই জেলা হাজার শত শত বুলেট, এটা কি একটা অপারেশন করার জায়গা না? এটা কি আমরা কি সারা জীবন এগুলা নিয়ে ভুগবো? আমাদের কোনো ই নাই।
কিন্তু এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে আপনাদের চিকিৎসার সর্বোচ্চ ব্যবস্থা তারা করছে।
ব্যবস্থা করছে তাদের আমাকে চিনে কিনা, আহতদেরকে আমরা তাদেরকে চিনি কিনা তারা বলতে পারবো?
কই করছে নয় মাস ধরে কোনো খবর লয় না, হাসপাতাল পড়ে রয়েছে, মাথার ভিতর কোনো গুলি রয়েছে, পায়ে অন গুলি রয়েছে।
তারা বলতে পারবো আমাদের সাথে কোনো সাক্ষাৎ করছে কিনা, আমাদের হসপিটালে কখনো গেছে কিনা, কই গেছে? আমরা তো তাদেরকে চিনি না, কই চিনি? দেখিও নাই তো, খালি টিভিতেই দেখছি, বাস্তবে তো কখনো তাদেরকে দেখি নাই।
ভাই আপনারা এখন বৈষম্যের হাতে,
বাস্তবে তো হসপিটালেও তাদেরকে কখনো দেখি নাই। তাদের তারা কি আমাদের পাশে থাকতে পারে না? তারা তাদেরকে আমরা আমাদের পাশে থাক চাই নাই কখনো?
ভাই একটু আমাদের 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 সাথে কথা বলবেন, আমাদের সাথে কথা বলবেন যে আমরা যেমনটি দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনারা অংশ নিয়ে ফ্যাসিস্টকে পতন করার কাজে আপনারা নিয়োজিত হয়েছিলেন, তখন যে আপনারা আন্দোলনে ছিলেন বৈষম্য বিরোধী, এখন আপনারা যে বৈষম্যের শিকার হচ্ছেন এটা নিয়ে কি বলবেন?
জি। বৈষম্যের শিকার বলতে তারা আমাদেরকে মানে আমরা সব সময় তাদের পাশে ছিলাম, তারাও আমাদের পাশে ছিল, এতে কোনো ব্যথিত নাই। মানে আমাদের যে কোনো কার্যক্রম কিংবা আমাদের আহতদের পাশে যে কোনো একটা স্মরণ, যে কোনো একটা ইয়াতে ইনভাইট করা মানে আমাদের খুশি। এখানে আমাদের পিজি হসপিটাল থেকে নিয়ে আনা হচ্ছিল, নিয়ে আনি সহ নিয়ে আনার পরে দশ দশ বার আমাদের এখানে আটকানো হয়েছে, কিংবা আমাদের এমআইএস দেখানো হয় কিংবা আমরা আহত কিনা। ওইখানে আমাদের বসার জন্য জায়গা করার পরেও বলে এখানে অতিথিদের জায়গা, অতিথিরা বসবে, আহতরা পিছনে গিয়ে দাঁড়াও কিংবা পিছনে গিয়ে বসো। কেন আমাদেরকে এখানে এক পানীয় তাদের তাদের তারা এগিয়ে দিতে পারে নাই, কিংবা আহতদের কাজ যে ইনভাইট কেন করলো, আমাদেরকে কেন আসতে বললো এখানে? যদি আসা আইসা আনার পরে আমাদেরকে কেন অপমান করলো কে এনসিপির লোকেরা কেন?
তারা বলতেছে যে ভিআইপি ওইটাতে বসবে, অথচ স্লোগান দিতেছে জুলাই যোদ্ধাদের। এটা কেন?
কি বলছে?
জুলাই যোদ্ধাদের স্লোগান ব্যবহার করতেছে সব সময় সবাই, কিন্তু জুলাই যোদ্ধাদের কখনো স্টেজে বসতে দেয় না।
ওনারা সবসময় প্রত্যেকটা প্রোগ্রামে, আমি বলি
স্টেশে কেন? আমাদেরকে চেয়ারের সামনে, স্টেজের সামনেই তো আহতদেরকে বসার জায়গা রাখে নাই, স্টেশে তো দূরস্থান।
আমি বলি আমি বলি ওনারা প্রতিনিয়তই প্রত্যেকটা প্রোগ্রামেই আহতদের নাম উল্লেখ করে, জুলাই যোদ্ধাদের সম্মান করে। কই আজকে কে সম্মান দেওয়া হইলো আমাদের? এটাই ছিল কি তাদের সম্মান? আমরা বসার জায়গা পাই না, এটাই কি তাদের সম্মান?
শুধু তারা স্লোগান নিজে রাখছে, দিয়েছি তো রক্ত, আরো দেবো রক্ত।
তারা প্রত্যেকটা বারই সম্মান দেয় আমাদের, স্লোগানেই দেয়, মুখে দেয়, কাজে নাই।
যদি আহতদের সাথে যদি তারা যদি এক ফোঁটা রক্ত দিত, তারা আহতদের ব্যথা বুঝতো। পা থেকে রক্ত মাথা পর্যন্ত আমাদের শত শত এখনো বুলেট, আমাদের যে রক্ত পরিমাণ ক্ষয় হয়েছে, যদি তারা যদি আমাদের মতো যদি এক ফোঁটা রক্ত যাইতো, অবশ্যই অবশ্যই আহতদেরকে স্মরণ করা হইতো।
আচ্ছা, ভুয়া ভুয়া স্লোগান কাকে দিতেছিল সবাই?
আমরা যুব শক্তিকে ভুয়া ভুয়া স্লোগান দিতেছি, এনসিপি কে দিতেছি, কারণ এই অসম্মানটা আমরা আশা করি নাই কখনোই।
শুধু এনসিপি বলতে এই যুব শক্তি, যুব শক্তি এখানে আমাদেরকে ডাকা হয়েছে।
আমাদের ডাক দিয়ে ইনভাইট করে আনার পর অপমান করা হয়েছে, এই জন্যই আমরা বলতেছি
আমাদের এনসিপি যে ছিল তারা, তাদেরকে আমরা কখনো তাদেরও আমাদের পাশে ছিলাম, তা ওইখানে কোনো আমাদেরকে কোনো ই করা হয় নাই। এখানে আমাদের ইনভাইট করার পরে যুব শক্তি বর্তমান আমাদেরকে খালি অবহেলিত কিংবা যে কোনো ভাবে ই করছে তারা,
ইউজ করতেছে।
আমরা যেমনটি আপনাদের কথায় বুঝলাম
এখন আপনারা কি ভাবছেন, আপনাদেরকে বঞ্চিত করা হয়েছে এরকম বলছেন, না অপমানিত করা হয়েছে?
অবশ্যই অপমানিত কিংবা বঞ্চিত সব দিক দিয়ে তারা করছে।
কোন
তারা বসতে না দেখ সমস্যা নেই, তারা তো অন্তত কথা বলতে দিবে একজন আহতকে। যেহেতু প্রত্যেকটা বার স্লোগান বা বক্তব্য দেওয়ার সময় প্রত্যেকটা পার্সন বলতেছে যে আহতদের সম্মানে আমি বলতেছি, এগুলো বলতেছে, অথচ একজন আহতকে বলতো যে বক্তব্য দিতে।
ভাই,
আমাদের দুজনের নাম লেখে নিয়ে গেছে যে আপনারা কি বক্তব্য দিবেন, অনলি দুইজন পারবে, দুজনের নাম লেখে নিয়ে গেছে। আচ্ছা ভালো, কিছুক্ষণ পরে ওনারা ওনারা কথা বললো, আমাদের দিল না বক্তব্য দিতে, ওনারা প্রোগ্রাম শেষ করে দিল। তাহলে আমাদের আনলোই কেন ইনভাইট দিয়ে? না আনলেই পারতো। আমরা হসপিটালে শুয়েছিলাম, শুয়েই থাকতাম, কেন আমরা লাঠি নিয়ে আসবো কষ্ট করে? আমার পায়ে ডিভাইস লাগানো আছে এই ভিতরে, এই ডিভাইস সহ কেন আমি আসবো এই ভিড়ের মধ্যে?
মাত্র বলতেছিলেন যে আপনাদেরকে ব্যবহার করা হচ্ছে, আসলে কি ব্যবহার করা হচ্ছে?
ভাই এখন আমার যে প্রশ্নটা।
বিষয়?